তাড়াতাড়ি চলে এসো আমার লাইভে। বাবা বলো A for, A for, A for apple. এই যে দেখো, হ্যালো বলে দাও, টাটা বলে দাও, টাটা, হ্যালো টাটা, হ্যালো বলো, হ্যালো টাটা, টাটা বলে দাও, টাটা। ওই টাটাই হ্যালো মনে করে নিবে তোমরা, ঠিক আছে? বাবা তোমরা তাড়াতাড়ি চলে এসো লাইভে, তোমাদের অপেক্ষা করছি। কি শোনা, এই নামো, এই দেখো ও একটা ফোন নিয়ে বসে আছে, কত ছোট দেখো, তাও এখনো এখনই ফোন ঘাঁটতে শিখে গেছে। Hello, good evening. এই যে গুড ইভিনিং, কেমন আছেন? কোথা থেকে দেখছেন লাইভটা কমেন্ট করে বলবেন। मैं बहुत अच्छी हूँ, आप कैसे हैं? आप कहाँ से हैं? वेस्ट बंगाल बर्धमान। तो आपको तो बंगाली समझ में आता है कि नहीं? आप बंगाली हो? मैं आसाम से हूँ। मेरे घर है आसाम कोकराझार।
आपका दिन हो गया मतलब, आपका दिन हो गया मतलब। হ্যালো বন্ধুরা, তোমাদের সবাইকে। তো আমি একটু মজা করছি, কেমন লাগছে বলবে? হ্যাঁ বাবা দিচ্ছি, দাঁড়াও। গুড ইভিনিং সবাইকে, তোমরা কোথা থেকে দেখছো? তোমার টিফিন হয়ে গেছে? হ্যাঁ হ্যাঁ আমার টিফিন হয়ে গেছে। তোমাদের টিফিন হয়ে গেছে? গুড ইভিনিং সবাইকে। অসাধারণ লাগছে, অনেক অনেক ধন্যবাদ আপনাকে আমার লাইভে আসার জন্য, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আর আমার সাথে কথা বলার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ গো বন্ধু, thank you বন্ধু। যদি পারো আমার লাইভটা শেয়ার করে দিও। বাবা বলো তো আম, বলো আম,
আম,
বলো ডগ, ডগ বলো, ডগ বলো, ডগ বলো। বলবে না।
আম।
সাবস্ক্রাইব করা আছে, thank you subscribe করার জন্য। আপনি কি ভিডিও বানান? আপনার কি চ্যানেল আছে? ভিডিও বানান আপনি? যদি ভিডিও বানিয়ে থাকেন তাহলে আমি অবশ্যই আপনাকে সাপোর্ট করব। আঠেরো জন জয়েন হয়েছে আমার লাইভে, তো সবাইকেই বলছি অসংখ্য ধন্যবাদ আমার লাইভে আসার জন্য। তোমরা যদি নতুন হয়ে থাকো তাহলে আমার সাথে যুক্ত হতে পারো, আমি তোমাদের সবাইকে সাপোর্ট করব। আমিও নতুন, আমি চাই তোমরা সবাই, আমরা সবাই একসঙ্গে এগিয়ে যাই।
কারণ একটা কথা তোমাদেরকে বলতে চাই, তোমরা যদি বড় বড় আইডিকে ফলো করো, তাদের থেকে মানে ফলো বা সাবস্ক্রাইব করো, তাদের ভিডিও তুমি দেখবে, তারা কোনোদিনও তোমার ভিডিও দেখবে না। সেই জন্যই যত পারবে ছোটো ছোটো ইউজারদের ভিডিও দেখবে, তাদেরকে সাপোর্ট করবে, দেখবে তুমি অনেক সাপোর্ট পাবে। বাবা বলো তো আম।
তাম।
তাম।
আম।
আচ্ছা এখন বলো ডগ। বলো না ডগ। শোনা, কেমন আছো দেবাশিস কুমার? আমি অনেক ভালো আছি দাদা ভাই, তুমি কেমন আছো? কি সজল রাজ, তুমি কি বলছো? হাই বেটা, মানে বুঝতে পারলাম না। কথা বলো, কথা বললে ভালো লাগে লাইভ করতে, না হলে কিন্তু ভালো লাগে না। আমি অ্যাকচুয়ালি তো লাইভে আসি না, আজকে হঠাৎ করে মনে হলো লাইভে আসি একটু, তাই আসলাম। অরিন খান, মানে কি বলবো ভাই, তোমরা কেন এরকম ধরনের উল্টোপাল্টো কথা কমেন্ট করো? তোমাদের সঙ্গে আমি এরকম ইগনোর this message. Orin Khan ভাইয়া একটা কথা বলি শোনেন, আমি তো একটা মেয়ে, তো হয়তো আপনাদের আপনার ঘরেও কোনো মেয়ে বোন বা নিজের মা তো আছেই, তো একটু কথাটা মাথায় রেখে বলবেন। আর আমি অ্যাকচুয়ালিতে এরকম কাউকে লাইভে এসে আপনি এসব কথাগুলো বলছেন, এটা কিন্তু অনেক লোকেই দেখছি, তো একটু ভেবেচিন্তে মেসেজগুলো করবেন। আপনাকে তো আমি বলিনি আপনি আমার লাইভটা দেখেন আর এরকম ধরনের কমেন্ট করছেন। আমি কিন্তু আপনার আইডিতে চাইলে অনেক কিছুই করতে পারি, ঠিক আছে? মেসেজ দিচ্ছেন, দম থাকলে আসেন না, আমার বাড়ি আসাম কোকরাঝাড়, আসেন। মেসেজে অনেক কিছুই লেখা যায়, আসেন দম থাকলে, আমি ওপেন চ্যালেঞ্জ দিচ্ছি আপনাকে, আসেন।
সজল রাজ ভাই, এদের মেসেজ পড়ো না, কারণ এরা ছোট লোক, তো এদের মেসেজ দেখে কোনো লাভ নেই। এখন সরি দিয়ে কী লাভ? তুমি যখন মেসেজগুলো করেছো তখন কি একবার ভেবেচিন্তে করেছো? ঠিক আছে, আমি তোমাকে বললাম তো, আমি তোমাকে ওপেন চ্যালেঞ্জ দিলাম, তুমি যদি পারো, তোমার যদি দম থাকে, তুমি যদি এক বাপের ছেলে হও তাহলে তুমি আসো। এমডি হাতিম, আমি তোমার মেসেজগুলো পড়েছি আগে, ঠিক আছে? এখন লিখছেন যে কি আমার ভাষা কই, আমার সাথে কথা বলেন। হোয়াট, আমি তোমার সাথে কিসের জন্য কথা বলতে যাব? দরকার নেই, ঠিক আছে, হবে। তুমি আগে, তোমরা যেই দুজন আছো না, তোমরা আগে কথা বলতে শিখো, কার সঙ্গে কীভাবে কথা বলতে হয় সেগুলো আগে শিখে নাও, তারপরে তোমরা লোকের সঙ্গে মেসেজ করবে, ঠিক আছে? সজল রাজ ভাই কোথায় গেলেন আপনি? দেবাশিস কুমার কোথায় গেলে ভাই? আবুরা ইয়াং কোথায় গেল? জোতামিন, জোত্তা মিন, আচ্ছা জোত্তামিন যেটাই হোক, ও লিখছে কেমন আছো? অনেক ভালো আছি, হাই হাই, অনেক ভালো আছি ভাইয়া, আপনি কেমন আছেন? আবুরা ইয়ান বলছে আমার জিএফ আছে। তোমার ইয়ে আছে, আমি কি করব দাদা? তোমার জিএফ আছে। এই দেখো, এটা হচ্ছে আমার ছেলে। এই যে বাবা বলো তো হাই, বাবা হাই বলো তো, হাই। দেখো কেমন, বলো হাই, বলো আমার মেয়ে না, আমার ছেলে। আমার নাম তামহিন, কি তাহমিদ, আচ্ছা। আমার নাম মিষ্টি। ও দেখো দুষ্টুমি করছে, ওর জন্যই আমি লাইভে আসি না। আজকে অনেকদিন পরে আসছি, তাও দেখো কী সব ফালতু লোকেদের মানে লাইভে চলে গেছিলাম আমি কিছু। I don't care কে কি বলবে। অনেক রাস্তায় অনেক কুকুর আছে, তারা তো ভোগবেই, তাদের পিছনে আমাদের কথা বলে লাভ নেই। সেই জন্য জাস্ট ইগনোর this message. মেয়েদের রূপ দেখানো উচিত না। হোয়াট? মেয়েদের রূপ দেখানো উচিত না মানে আমি কি রূপ দেখাচ্ছি? এটা কি রূপ দেখানো বলে? পাগলের মতন। এখানে ছেলে দুষ্টুমি করছে, আমি এখানে জাস্ট লাইভে এসে তোমাদের সঙ্গে একটু কথা বলছি। এটা কি রূপ দেখানো বলে না ভাইয়া? আপনি কোথা থেকে বলছেন? মানে আপনার বাড়ি কোথায় জানতে পারি কি? এই দেখে দেখ, বলো হ্যালো। শোনো আমার কথা শোনো। বুম তো ওইখানে আছে, এই যে বাবা শোনা, ওই যে বুম, বুম নিয়ে আসো যাও। তো টাটা বাই বাই, সবার সাথে আবার চেষ্টা করবো লাইভে আসা। তো এই যে দেখো আমার ছেলে আমাকে টেডি বিয়ার এনেছে। বাবা বলো বলে দাও টাটা, বলে দাও টাটা, বলো টাটা টাটা।
টাটা
আবার আসবো আমরা লাইভে। বলো টাটা, বলো টাটা।
টাটা।
হুম, আরেকবার বলে দাও, আরেকবার বলে দাও, বলো টাটা।
টাটা।
একটা ফ্ল্যাঙ্কিস দিয়ে দাও, একটা ফ্ল্যাঙ্কিস দিয়ে দাও, পাপ্পি দিয়ে দাও, একটা পাপ্পি দিয়ে দাও তো। ওরে বাবা রে, এরকম করে দাও, এরকম করে দাও। আচ্ছা এরকম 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 করে দাও। হ্যাঁ এখানে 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 করো, করো করো করো, এরকম করে দাও। করবে না? ঠিক আছে, টাটা সবাইকে।